এই আমাদের ছোট্ট একটা আউটিং, আমরা চলেছি কোথায় কুঞ্চু?
রাসমেলা।
রাসমেলা। তো রাসমেলায় কি কি দেখবে?
নাগরদোলনা দেখবো, টয় ট্রেন দেখবো, স্পেসশিপ দেখবো,
চারু?
বহু ধরনের দোকান দেখব, তারপর অনেক ধরনের রাইডস দেখব, আর একটি নিউ জিনিস এসেছে যেটা হচ্ছে জলপরি, ওইটাও আমরা দেখব।
হুম, রাইডিং রাইডিং। এই এইটাই শুনছিলাম যে কখন বলে জলপরি, জলপরি এবারের ভাইরাল, রাসমেলা দু হাজার পঁচিশের ভাইরাল। তুমি কি দেখবে বলো? জলপরি।
আজকে আমাদের টয় ট্রেন।
কোন রাইডিং, কোন রাইডিং? ড্যান্সিং এ যাবি? Toy train. আর চারুর favourite
Dancing car, break dance.
Break dance বা আর স্পেসশিপ?
হুম, যদি থাকে তো তাহলে আমি আর বাবা চাপবো।
হুম, আর আমি আমি সব কিছুতেই আছি।
তুমি দু হাজার পঁচিশে তুমি ভিডিও করো।
আজ হঠাৎ ক্ষণিকের ঝটিকা সফরে উপস্থিত হয়েছিলাম পুরুলিয়ার রাসমেলা প্রাঙ্গণে। ভিড় ছিল যথেষ্ট, পরিচিত সব রাইডিং তো ছিলই, আর ছিল অপরিচিত জল পরিশো। বাচ্চাদের মজার জায়গা হলেও সকলেরই বিস্ময়ের জায়গা ছিল এই শো। তিনটা থেকে দশটা টানা সাত ঘন্টা টানা জলে জলপরীরা জলক্রীড়ায় ব্যস্ত। কিভাবে সম্ভব? শরীর খারাপ কি তাদের হয় না? ইত্যাদি ইত্যাদি নানা প্রশ্ন প্রত্যেকের মনে। যাই হোক, এবার জলপরি আর পরের বার অঘটন কিছু সেরকম না ঘটলে আমরা দেখব এইখানেই এক টুকরো কাশ্মীর, বরফে খেলায় মাতবে শিশু থেকে বয়স্করা। এরকমই একটা আভাস পেলাম, যার প্রস্তুতিও নাকি শুরু হয়ে গেছে।
প্রথমেই কুঞ্চুর ফেভারিট গান অ্যান্ড ফায়ার। বাহ, রেড বেলুন, ঠিক আছে দেখি। শর্ট, আরে বাস, ওয়াও।
ভারতের স্বাধীনতার এক বৎসর পূর্বে উনিশশো ছেচল্লিশ সালে স্থাপিত এই রাসমঞ্চ এবং উনআশিতম বর্ষে পড়া এই রাসমেলা আপামর পুরুলিয়াবাসীর এক আকর্ষণের জায়গা। কারণ এই ভূমি যেমন আধ্যাত্মিক দিক দিয়ে সেইরকম ঐতিহাসিক দিক দিয়েও এক পুণ্যভূমি। কারণ আজ যে জায়গায় আমরা এই রাসমেলা দেখছি সেখানেই এককালীন পুরুলিয়ার স্বাধীনতা সংগ্রামী দেশনায়ক, যাদের সক্রিয় ভূমিকায় এই পুরুলিয়া জেলার জন্ম ও পশ্চিমবঙ্গে অন্তর্ভুক্তি ঘটেছে, পুঞ্চা পাকবিড়রা থেকে কলকাতা দীর্ঘ পদযাত্রার পর এই স্থানেই উষ্ণ অভ্যর্থনা জানানো হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালের কুড়ি মে। আজ যে জায়গায় আমরা হয়তো এই জলপরি শো দেখছি, এককালীন সেখানে আমরা দেখেছি পুরুলিয়ার বিখ্যাত শিল্পী ধ্রুব দাসের বিভিন্ন শিল্পকর্ম এবং কৃষ্টি। তাকেও আজ স্মরণ করার দিন। রাইডিংস, জলপরি শো, কুলফি মালাই ছাড়াও আরেকটি বস্তু যার প্রচ্ছন্ন টান থাকেই এই রাসমেলায়, সেই মথুরা কেক।
কেমন কুঞ্চু মথুরা কেক কেমন? লাইক না ডিসলাইক?
বিখ্যাত নাগরদোল্লায় এই ধরনের লাইটিং এবার প্রথম, আর তা সত্যিই নজর কাড়া। তবে শুধু নাগরদোল্লা নয়, ড্যান্সিং, স্পেসশিপ, বোট রাইডিং সমস্তটিতেই লাইটিংয়ের দুর্দান্ত বন্দোবস্ত। তবে আগের বারের প্রথম আসা হ্যামার রাইডিং সেটি কিন্তু এবার দেখলাম না।
এই আমার ফার্স্ট রাইড। আর তোর কত নাম্বার রাইড? Number two.
আর এক নতুন বিষয় আশা করি সকলেরই নজরে এসেছে, এই সাধু বাবা। এই শীতে খালি গায়ে বাবাকে দেখে নিশ্চয়ই সকলেই হয়েছেন বিস্মিত। কচিকাঁচাদের তো বিস্ময়ের শেষ নেই।